আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের আরও একটা জায়গা দেখাবো, 1.5 কাঠা পাকা রাস্তা, 16 ফিট রাস্তার সাথে একটা পাকা রাস্তা, 16 ফিট রাস্তার সাথে একটা 1.5 কাঠা জমি আছে। দেখুন আপনারা, যাদের পাকা রাস্তার সাথে জমির পরিমাণ কম হলেও চলে, খুব সুন্দর একটা জমিন, 1.5 কাঠা একটা প্লট নিয়ে আসছি। দেখুন আপনারা, এই যে 1.5 কাঠা জমিনটা, আশেপাশের লোকেশনগুলো এরকম। এটার মুখটা হচ্ছে 20 ফিট আর পাশে হচ্ছে 60 ফুট। এটার প্রাইস হচ্ছে 30 লাখ টাকা, 1.5 কাঠা জমিন 30 লাখ টাকা, পাকা রাস্তার সাথে, 16 ফিট রাস্তার সাথে জমিনটা। আশেপাশের লোকেশনটা এরকম। আশেপাশের লোকেশনটা এরকম। দেখুন, 16 ফিট পাকা রাস্তার সাথে খুবই চমৎকার একটা প্লট। এরকম প্লট সচরাচর হয় না, পাওয়া যায় না। দেখুন, মুখটা হচ্ছে 20 ফিট, লম্বা হচ্ছে 60 ফিট। জমিনটার প্রাইস হচ্ছে আপনার 30 লাখ টাকা। 1.5 কাঠা জমিন 30 লাখ টাকা। দেখুন, যাদের পছন্দ হয়। আর এটার ঠিকানা হচ্ছে সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, জালকুড়ি bus stand. Jalkuri bus stand থেকে চলে আসবেন সোজা এই জমির উত্তরপাড়া, 10 পাইপ উত্তরপাড়া। জমিনটা আপনার জালকুড়িতে এখানে আসলে আপনার এখানে 20 টাকা অটো ভাড়া নেয়। দেখুন, পাকা রাস্তার সাথে জমিনটা, এ হলো জমিনটা। দেখুন, পাকা রাস্তার সাথে 1.5 কাঠা জমিন, 16 ফিট পাকা রাস্তার সাথে। এই যে 1.5 কাঠার মধ্যে বাড়ি করতেছে আর 1.5 কাঠা এখানে আছে। এই যে 1.5 কাঠার মধ্যে বাউন্ডারি করে রাখছে, ওনারা বাড়ি করব। আর এই 1.5 কাঠা খালি আছে। যাদের পছন্দ হয় ইনশাল্লাহ এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন ইনশাল্লাহ। দেখুন, এই দেখুন কত চমৎকার সুন্দর প্লটটা, 16 ফিট পাকা রাস্তার সাথে।